হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আলহামদুলিল্লাহ আমার পোষা ঘুঘু পাখিগুলো দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এরা এদেরকে যখন ঢাকা থেকে আমি নিয়ে আসছিলাম গ্রামের বাড়িতে, তখন ওরা অনেক ছোট ছিল। তো তখন আমি এই ছোট খাঁচাটাতে ওদেরকে পুষছিলাম। তো এখন কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ ওরা অনেক বড় হয়ে গেছে এবং ওদের ডিম বাচ্চা করার একটা সময় চলে আসে। তো তার জন্য ওদেরকে কিন্তু এখন এই ছোট্ট খাঁচাটার ভিতরে রাখাটা সম্ভব হচ্ছে না। তাই ওদেরকে আমি বড় একটা খাঁচাতে শিফট করে দেবো ইনশাআল্লাহ। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন, এই যে দেখতেই পাচ্ছেন এই ছোট খাঁচাটার ভিতরেই ওরা কিন্তু থাকাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল, তাই একটু বড় খাঁচাটা শিফট করে দিলাম। দেখেন বড় খাঁচাটাতে প্রথম যে ঘুঘু পাখিটা আমি ছেড়ে দিলাম, ও কিন্তু ছাড়ার পর পরে কিন্তু ওদের যে ডানাগুলো সুন্দরভাবে পাখনাগুলা মেলা শুরু করছে। কারণ এই ছোট্ট খাঁচাটাতে যখন ছিল ওরা কিন্তু তখন সুন্দরভাবে ওদের মতো করে রিল্যাক্সেবল ছিল না এবং পাখনাটা সুন্দরভাবে মেলতে পারতো না, কারণ তখন খাঁচাটা খুব ছোট ছিল আর ওরা তখন ছোট ছিল, যার কারণে ছোট খাঁচাটাতেই ওদেরকে পোষা হয়েছিল। এখন যেহেতু ওরা বড় হয়ে গেছে, এখন ডিম বাচ্চা করবে, তাদের জন্য কিন্তু এটা করা। তো এই যে দেখতেই পাচ্ছেন ওরা কিন্তু খুবই এখন কমফোর্ট ফিল করতেছে এই বড় খাঁচাটার ভিতরে। তো এখন কিন্তু ওরা সুন্দরভাবে একটা রিল্যাক্সেবল হচ্ছে এবং পাখনাগুলো সুন্দরভাবে মেলতেছে এবং হালকা একটু ওড়ার চেষ্টা করতেছে। যদিও ছোট্ট খাঁচাতে থাকার ফলে ওদের পাখনাটা একটু অন্যরকম হয়ে গেছে, তবে ইনশাল্লাহ কিছু কয়েকদিনের ভিতরে এটা আবার স্বাভাবিক হয়ে যাবে এবং ওরা সুন্দরভাবে আবার স্যার উঠতে পারবে। তো এখন বড় খাঁচাটাতে থাকাতে ওরা কিন্তু এখন রিল্যাক্স হয়ে গেল এবং তার সাথেই কিন্তু আমি একটা ছোট্ট হাড় মতো দিয়ে দিলাম যাতে ওরা ডিম বাচ্চা করতে পারে এখানে। যেহেতু এখন ওদের ডিম বাচ্চা করার প্রায় সময় চলে আসছে, তার জন্য আমি আসলে কি ওদেরকে বড় খাঁচা শিফট করে দিলাম। এবং এই বড় খাঁচাগুলোতে আমার আগে কবুতর পালতাম আমি, এখন কবুতরগুলো নেই, যার কারণে ঘুঘু পাখি পুষতেছি এবং ঘুঘু পাখিও আমার ছিল। যারা এর আগে আমার ভিডিওগুলো দেখেছেন তারা তো দেখছেনই। তো ওদেরকে কিন্তু নতুন করে এটা খাঁচাতে শিফট করে দেওয়ার পরে আমি ওখানে, যদিও আমার কাছে নারকেলের সোফা ছিল না, তো আমি ওখানে ওদেরকে কলা পাতার শুকনো কিছু পাতা দিয়ে দিছি। দেখেন ওরা কিন্তু নিজেদের মতো করে এখন বাসাটা তৈরি করে নিচ্ছে। ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই হয়তো বা এখানে ওরা ডিম বাচ্চা করবে। সব কিছু ইনশাল্লাহ আমি আপনাদের সাথে শেয়ার করব, পার্ট বাই পার্ট দেওয়ার চেষ্টা করব। তো সবাই অবশ্যই আমার পেজের সাথেই থাকবেন এবং পেজটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে সাথেই থাকবেন।
ঘুঘু_পাখি কিন্তু সুন্দর একটা ডাক ডাকে, আপনারা অবশ্যই ডাকটা শুনতে পেলেন। আর এর চেয়েও আরও সুন্দর করে ডাকে সেটা হচ্ছে সকালবেলা। সকালবেলার ডাকটা আরও সুন্দর হয়। তবে যারা ঘুঘু_পাখি পুষেন তারা অবশ্যই জানেন ডাকটা কত সুন্দর লাগে। আমার কাছে খুবই ভালো লাগে। তো যদিও এটা আসলে সম্ভব হচ্ছে না, তখন আসলে সকাল হয়। আর এক হচ্ছে যে ওরা অন্য সময় ডাকে, তখন আসলে ভিডিও করতে গেলে ওরা ডাকা বন্ধ করে দেয়, যার কারণে আপনাদের শোনাতে পারছিলাম না। আর দেখতেই পাচ্ছেন এখন ওরা সুন্দর করে বাসা তৈরি করে নিজেরা সুন্দরভাবে বসে আছে। হয়তোবা কিছুদিনের ভিতরে ইনশাল্লাহ এখান থেকে আমরা ডিম বাচ্চা পাবো, তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই নিয়মিত ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং বিভিন্ন মন্তব্য থাকলে করতে পারবেন, জানার কিছু থাকলে আমি আমার মতো করে জানার বলার চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।